বিএনপি নেতা ইশরাক হোসেন আমার দেশ পত্রিকাকে একটি ফালতু পত্রিকা হিসেবে অভিহিত করেছেন। তিনি তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে এরকমের লিখেছেন যে আমার দেশ হচ্ছে একটি ফালতু পত্রিকা। আমার দেশ সম্পর্কে কোনো নেগেটিভ কথা বললে প্রশ্নবিদ্ধ হন হচ্ছে ডক্টর মাহমুদুর রহমান। তো ইশরাক হোসেন সচেতনভাবেই এই কথাটি বলেছেন। তিনি অভিজ্ঞ রাজনীতিবিদ, পারিবারিকভাবে তিনি রাজনীতি পরিবারের সন্তান, অত্যন্ত সচেতনভাবেই এই মন্তব্যটি তিনি করেছেন এবং লিখেছেন। এটা তো এমন না যে স্লিপ অফ টাং তিনি মুখে উচ্চারণ করেছেন তা না, এটা কিন্তু তিনি সচেতনভাবে ফেসবুকে পোস্ট করেছেন। বিএনপির অন্যান্য নেতাও যে আমার দেশ পত্রিকাকে খুব মহব্বত করেন বা খুব ভালোবাসেন, আমার কাছে এটা কখনো মনে হয়নি। বিশেষ করে এই পত্রিকাটা যখন পুনঃপ্রকাশিত হয় দশ বারো বছর পরে এসে, তখন আমার মনে হয় যে বিএনপির লোকজন এটা খুশি হতে পারেনি। তাদের আচরণে, কথাবার্তায় আমার কাছে সেটা মনে হয়েছে। এর থেকে বরঞ্চ প্রথম আলো, ডেইলি স্টার সহ বসুন্ধরা গ্রুপেরও এমন কিছু পত্রিকা আছে এবং অপরাপর আরো পত্রিকা রয়েছে। ওই সমস্ত পত্রিকার যখন প্রতিষ্ঠা বার্ষিকী হয়েছে বা বিশেষ কোনো অনুষ্ঠান হয়েছে, সেখানে বিএনপির নেতৃবৃন্দ, একেবারে টপ ক্লাস নেতৃবৃন্দ সেখানে স্বতঃস্ফূর্তভাবে গিয়েছেন এবং সেখানে ওই পত্রিকার একেবারে ভূয়সী প্রশংসা করেছেন। আমরা বিএনপির কোনো টপ লেভেলের নেতৃবৃন্দকে আমার দেশ পত্রিকার যে প্রতিষ্ঠা বার্ষিক বা পুনরায় যখন প্রকাশিত হলো, তখন আমরা আমার দেশ পত্রিকার অফিসে সেভাবে দেখিনি এবং সেই রকমের কোনো প্রশংসাও করতে দেখিনি। সেই কারণে ইশরাক হোসেন বিএনপি নেতা, তিনি যখন আমার দেশ পত্রিকাকে ফালতু পত্রিকা বলবেন, আমি এতে আসলে খুব বেশি অবাক হইনি। আসলে এই পত্রিকাটা তাদের কাছে ফালতু হিসেবে মনে হতে পারে বিভিন্ন কারণে। কারণ আমার দেশ একটি দেশপ্রেমিক পত্রিকা, আমার দেশ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী পত্রিকা, এটা নতুন কিছু নয়। প্রতিষ্ঠা লগ্ন থেকেই, আমার দেশের যখন জন্ম তখন থেকেই কিন্তু আমার দেশ পত্রিকা দেশের কথা বলে, সার্বভৌমত্বের কথা বলে। আমার দেশকে অন্য কোনো প্রতিবেশী গ্রাস করবে, আমার স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করবে, আমার দেশের স্বার্থকে বিনষ্ট করে অন্য দেশের স্বার্থকে রক্ষা করবে সরকার বা কেউ একজন বা কোনো একটা দল, এর বিরুদ্ধে আমার দেশ পত্রিকা সবসময় সোচ্চার ছিল। এমনকি স্কাইপি কেলেঙ্কারির কথা অনেকেরই মনে থাকবার কথা, সেগুলো আপনার মনে আছে। অন্য কোনো পত্রিকা এই নিউজগুলো কিন্তু করতে পারে নাই। মাহমুদুর রহমান এবং তার আমার দেশ, এটি সেই পত্রিকা যে পত্রিকায় এই নিউজগুলো এসেছিল এবং সেটা কিন্তু জাতির সামনে, সমস্ত বিশ্ববাসীর সামনে তুলে ধরার জন্য আমার দেশ পত্রিকা যে ভূমিকা রেখেছিল অন্য কোনো পত্রিকা সেটা রাখেনি। তখন আমরা বিএনপির নেতৃবৃন্দকে বা বিএনপির সমর্থন যারা করেন তাদেরকে কিন্তু আমরা এই আমার দেশ পত্রিকাকে সাপোর্ট করতে দেখেছিলাম এবং তারা বাহবা দিয়েছিল। এখন এসে তারা যখন ক্ষমতার কাছাকাছি কাছাকাছি রয়েছে অথবা ক্ষমতা আরোহণ করেছে বহু ক্ষেত্রে। হয়তো নির্বাচন হয়নি বলে তারা সেভাবে ক্ষমতার স্বাদ সেভাবে গ্রহণ করতে পারছে না, কিন্তু লোকাল পর্যায়ে ক্ষমতায় তারা আছে। যদি জাতীয় পর্যায়ে বলি তাহলে ক্ষমতা বিএনপির হাতেই আছে, আমরা এটা ধরে নিচ্ছি। তারা ক্ষমতায় যাচ্ছে, আমরা এটা ধরে নিতে পারি। যারা ক্ষমতায় যায় বা ক্ষমতার কাছাকাছি থাকে তারা আমার দেশ পত্রিকাকে খুব একটা বেশি ভালো দৃষ্টিতে দেখে না। এর আগে সরকারও দেখেনি, মনে হয় যারাই ক্ষমতায় যাবে তারা এটা খুব একটা বেশি দেখবে না। আমার দেশ একমাত্র পত্রিকা যে পত্রিকা সত্য কথা বলে, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলে, প্রতিবেশী রাষ্ট্রের যে আধিপত্য বিস্তারকারী যে মনোভাব সেইটার বিরুদ্ধে দাঁড়ায়। আমার দেশ পত্রিকা অনেকেরই খারাপ লাগবে, কিন্তু এই দেশের সাধারণ মানুষ, আপামর জনসাধারণ আমার দেশ পত্রিকাকে গ্রহণ করেছে। এই পত্রিকা যেদিন রিপাবলিশ হলো তার এক মাস পর্যন্ত এই পত্রিকার অনেক বেশি সার্কুলেশন ছিল, আছে। কাজে সার্কুলেশন অনেক বেশি থাকা সত্ত্বেও পাঠকের যে চাহিদা, সেই চাহিদা কিন্তু পূরণ করতে পারে না। আমার দেশ পত্রিকা আসার সাথে সাথে এজেন্টের কাছ থেকে ওটা শেষ হয়ে যায়। অনেক বেশি দামে মানুষ কিনতে চেয়ে পায় না। আমার দেশ হলো এত জনপ্রিয় একটি পত্রিকা। ইশরাকের মতো নেতা, এত ভাইটাল একজন নেতা, তিনি সরাসরি যখন আমার দেশ পত্রিকাকে ফালতু পত্রিকা বলেছেন, এর বহুবিধ কারণ আছে। কিন্তু এদেশের আপামর জনসাধারণ আমার দেশ পত্রিকাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে। আমার দেশ পত্রিকা এই দেশের কথা বলে, এই দেশের স্বার্থের কথা বলে, এই দেশের উপরে যারা আধিপত্য বিস্তার করতে চায় তাদের বিরুদ্ধে একমাত্র পত্রিকা যেটি দৃঢ়ভাবে দাঁড়ায় সেটি হলো আমার দেশ। কাজেই আমার দেশ পত্রিকাকে আপনি ফাউল বলতে পারেন, ফালতু বলতে পারেন, আরো জঘন্যতম গালি দিতে পারেন, তাতে কিচ্ছু আসবে যাবে না। বিএনপির খুব একটা বেশি মিডিয়াও আমরা দেখি না। একটি পত্রিকা আছে দৈনিক দিনকাল। আমি দেখেছি যে বিএনপির নেতৃবৃন্দ একেবারে ভাইটাল পর্যায়ের জেলা লেভেলের বা উপজেলা লেভেলের অথবা আরো বড় বড় নেতারা দৈনিক দিনকাল নিজেদের পত্রিকা এটা পড়ে না। বিএনপি নেতার অফিসে যখন আমরা যাই, যখন তাদের নিজস্ব পার্টি অফিসে যাই, তখনও দিনকাল দেখি না, অন্যান্য পত্রিকা দেখি, দেখি প্রথম আলো, সমকাল দেখি, দেখি ডেইলি স্টার অথবা অন্য কোথাও বসুন্ধরা গ্রুপের পত্রিকাগুলো দেখি। তো আমার দেশ পত্রিকাকে আপনারা কোন দৃষ্টিতে দেখলেন, কিভাবে গালিগালাজ গালিগালাজ করলেন, এইটা নিয়ে দেশপ্রেমিক মানুষ খুব একটা বেশি অবাক হয়নি, আমি নিজে অবাক হইনি। আমার দেশ আমার দেশের কথা বলে, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলে, এটা মনে হয় বলেই যাবে। ঘৃণা ভরে যদি সেটা প্রত্যাখ্যান করেন অথবা সেটাকে গালি দিতে পারেন, নো প্রবলেম। অনেক ধন্যবাদ।